আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। সেট ও ফাংশনের চতুর্থ পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা নিঃশেষ সেট থেকে শুরু করব। দেখো, শুরুতে আমাদের জানতে হবে নিঃশেষ সেট কি, নিঃশেষ সেট বলতে কি বোঝো। যদি দুইটি সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুটিকে পরস্পরের নিঃশেষ সেট বলে। মনে করি এ ও বি দুইটি সেট, এই দুইটা সেটের মধ্যে যদি আমরা ইন্টারসেকশন করি এদের ফলাফলটা যদি কি আসে, ফাঁকা আসে, তাহলে আমরা এ ও বি কে পরস্পরের কি বলতে পারবো, নিঃশেষ সেট বলতে পারবো। যেমন দেখো, আমি এ সমান লিখলাম, মনে করো এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে 1 2, এরপর বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে তোমার 3 আর 4, 3 আর 4। এই দুইটা সেটের মধ্যে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে কি পাচ্ছি দেখো, এখানে রয়েছে তোমার 1, কিন্তু এখানে 1 নেই, তাহলে এখানে কোনো উপাদান বিদ্যমান নেই। এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নেই, তাহলে এখানেও কোনো উপাদান বিদ্যমান নেই। যেহেতু এই দুইটা সেটের মধ্যে সাধারণ কোনো উপাদান বিদ্যমান নেই, তাহলেই এদের ফলাফলটা হবে তোমার ফাঁকা, আর এই দুইটা সেট হচ্ছে তোমার পরস্পরের নিঃশেষ সেট। এরপর রয়েছে কাজ, এই কাজটা একটু দেখো। সার্বিক সেট you equal রয়েছে 1 3 5 9 7 11। এরপর ই সেটের উপাদান সংখ্যা হচ্ছে তোমার 1 5 9, আর এফ সেটের উপাদান সংখ্যা হচ্ছে তোমার 3 7 11। হলে এফ তোমাকে এখানে নির্ণয় করতে বলছে E complement union F complement এবং E complement intersection F complement, অর্থাৎ আমাকে ই পূরকের সাথে এফ পূরকের একবার ইউনিয়ন করতে বলছে, আবার তোমাকে ই পূরকের সাথে এফ পূরকের ইন্টারসেকশন করতে বলা হয়েছে। চলো আমরা এই কাজটি সমাধান করি। তো শুরুতে আমরা লিখলাম দেওয়া আছে, দেখো এইখানে ই সেটের এখানে সার্বিক সেট you equal দেওয়া আছে 1 3 5 7 9 11, আর ই সেটের উপাদান সংখ্যা হচ্ছে 1 5 9, আর এফ সেটের উপাদান সংখ্যা হচ্ছে তোমার 3 7 11। তাহলে এখানে আমাদের নির্ণয় করতে বলছে E complement union F complement. তাহলে এখানে শুরুতে তোমাকে বের করতে হবে কয়টা অংশ রয়েছে। এখানে দেখো, এখানে ই কমপ্লিমেন্ট একটা অংশ, এফ কমপ্লিমেন্ট একটা অংশ, এই দুইটার মধ্যে ইন্টারসেকশন ইউনিয়ন করতে বলছে, তাহলে এই একটা অংশ, তাহলে এখানে টোটাল অংশ পাচ্ছি আমরা কয়টা, তিনটা। একইভাবে এখানেও তোমার অংশ রয়েছে তিনটা, এগুলো তোমাকে স্টেপ বাই স্টেপ কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে শুরুতে তুমি নির্ণয় করবা ই কমপ্লিমেন্ট। তাহলে ই কমপ্লিমেন্ট সমান আমরা কি জানি, আমরা জানি এ পূরক সমান কত জানি, এ পূরক সমান বা এ কমপ্লিমেন্ট সমান আমরা জানি সার্বিক সেট বাদ এ। একইভাবে তাহলে এখানে হবে ই কমপ্লিমেন্ট সমান সমান হবে তোমার সার্বিক সেট বাদ ই।
তাহলে এখানে সার্বিক সেটের মানটা কত দেখো, এখানে সার্বিক সেটের মান রয়েছে 1 3 5 7 9 11, এখানে একটা 7 হবে, 7 7 9 11, ঠিক আছে। তাহলে আমরা সার্বিক সেটের মানটা লিখলাম। এরপর রয়েছে এখানে বাদ চিহ্ন। এবার লিখবো আমরা ই সেটের মান। ই সেটের মান হচ্ছে তোমার 1 5 9। তাহলে আমরা ই সেটের মানটা লিখলাম। এবার সার্বিক সেট থেকে ই সেটটাকে কি দিতে হবে, বাদ দিতে হবে। তো দেখো এখানে 1 রয়েছে, এখানেও 1 রয়েছে, তাহলে 1 1 বাদ যাবে। এখানে 5 রয়েছে, এখানেও 5 রয়েছে, 5 5 বাদ। এখানেও 9 রয়েছে, এখানেও 9 রয়েছে, তাহলে 9 9 বাদ যাবে, ঠিক আছে। তাহলে এখানে বাদ গিয়ে আর কত থাকতেছে, এখানে বাদ গিয়ে তোমার 8 থাকতেছে, 5 5 হবে না, এখানে তোমার বাদ গিয়ে থাকতেছে কত, বাদ গিয়ে তোমার থাকতেছে 3 7, এরপর রয়েছে 11। এগুলাই হচ্ছে তোমার ই কমপ্লিমেন্টের মান। এরপর তোমাকে বের করতে হবে এফ কমপ্লিমেন্ট। দেখো আমরা যদি এফ কমপ্লিমেন্টটা বের করি, তাহলে এফ কমপ্লিমেন্ট সমান হবে তোমার সার্বিক সেট বাদ এফ। তাহলে তোমাকে শুরুতে সার্বিক সেটের মানটা লিখতে হবে। তাহলে সার্বিক সেটের মান কত, সার্বিক সেটের মান হচ্ছে 1 3 5 7 9 11। এরপর আমরা বাদ চিহ্ন দিব। এরপর এফ সেটের মানটা লিখবো। এফ সেটের মান হচ্ছে তোমার 3 7 11, 3 7 11। এবার এখান থেকে আমরা বাদ দিব। দেখো এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তাহলে 3 3 বাদ। এখানে 7 আছে, এখানেও 7 আছে, 7 7 বাদ। এখানে 11 আছে, এখানেও 11 আছে, তাহলে 11 11 বাদ। তাহলে এখানে বাদ গিয়ে আর কত থাকতেছে, এখানে বাদ গিয়ে তোমার থাকতেছে 1, এরপর থাকতেছে তোমার 5, এরপর থাকতেছে তোমার 9। এটাই হচ্ছে এফ কমপ্লিমেন্টের মান। এবার ই কমপ্লিমেন্টের সাথে এফ কমপ্লিমেন্টের একবার কি করতে হবে, একবার তোমাকে ইউনিয়ন করতে হবে। তাহলে দেখো এখন দিয়ে আমরা লিখতে পারি, এখন তাহলে প্রথমে আমরা লিখব E complement union F complement. তাহলে ই কমপ্লিমেন্টের মানটা আমরা কত পেয়েছি, ই কমপ্লিমেন্টের মানটা পেয়েছি আমরা এখানে 3 7 11। তাহলে এখানে আমরা লিখব 3 7 11। এরপর এখানে ইউনিয়ন রয়েছে, আমরা ইউনিয়নটা দিব। এরপর হচ্ছে তোমার এফ কমপ্লিমেন্টের মান। এবার আমরা এফ কমপ্লিমেন্টের মানটা লিখব। এফ কমপ্লিমেন্টের মান পেয়েছি আমরা 1 5 9। তাহলে এখানে আমরা লিখব 1 5 9। তাহলে এই দুইটার মধ্যে ই কমপ্লিমেন্টের সাথে এফ কমপ্লিমেন্টের ইউনিয়ন করতে হবে। তাহলে ইউনিয়নের অর্থ কি? ইউনিয়নের অর্থ হচ্ছে তোমার কমন আনকমন। ইউনিয়নের অর্থ হচ্ছে কমন আনকমন, যেগুলো কমন থাকবে সেগুলো তোমাকে নিতে হবে, যেগুলো আনকমন থাকবে সেগুলো নিতে হবে, কিন্তু এখানে তোমাকে ক্রমান্বয়ে লিখতে হবে। তাহলে দেখো এখানে শুরুতে 1 রয়েছে, তাহলে আমরা একটাকে লিখবো, একের সাথে কোনো কিছু কমন নাই, একটা হচ্ছে তোমার আনকমন, তাহলে আনকমন থাকলেও কিন্তু ইউনিয়নের বেলায় লিখতে হয়। তারপর এখানে রয়েছে তোমার 3, তাহলে এরপর আমরা লিখবো 3, এরপর হবে আমাদের 5, এরপর হবে 7, এরপর হবে 9 এবং সর্বশেষ হবে তোমার 11। এটাই হচ্ছে তোমার ই কমপ্লিমেন্ট ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মান। এরপর আমাদেরকে বলা হয়েছে E complement intersection F complement. এবার আমরা এটা সমাধান করব। তাহলে এবং দিয়ে আমরা লিখলাম E complement intersection F complement. তাহলে ই কমপ্লিমেন্টের মানটা আমরা কত পেয়েছিলাম? ই কমপ্লিমেন্টের মান পেয়েছিলাম আমরা 3 7 11, 3 7 11। এরপর রয়েছে তোমার ইন্টারসেকশন, তাহলে আমরা ইন্টারসেকশন দিব। এরপর রয়েছে এফ কমপ্লিমেন্ট, এফ কমপ্লিমেন্টের মান পেয়েছি আমরা 1 5 9, 1 5 9। তাহলে এই দুইটা সেটের মধ্যে আমরা কি করব? ইন্টারসেকশন করব। ইন্টারসেকশনের অর্থ কি? ইন্টারসেকশনের অর্থ হচ্ছে শুধুমাত্র কমন। দেখো এখানে শুধুমাত্র কমন কি রয়েছে? এখানে 3 আছে, এখানে কি 3 আছে? দেখো ই কমপ্লিমেন্টের মধ্যে তোমার 3 রয়েছে, বাট এখানে 3 নাই, তাহলে 3টা কিন্তু কমন না। এখানে 7 আছে, এখানে 7 নাই, তাহলে 7টাও কমন নাই। দেখা যায় এইখানে কোনো উপাদান কিন্তু একরকম না, অর্থাৎ এইখানে কোনো উপাদান কমন নেই। যদি দুইটা সেটের মধ্যে কোনো উপাদান কমন না থাকে তাহলে ওই সেটের আনসারটা হবে তোমার কত? ফাঁকা। তাহলে এটাই হচ্ছে ই কমপ্লিমেন্ট ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্টের আনসার। এভাবে আমরা এই প্রশ্নগুলো কি করতে পারি? সমাধান করতে পারি। এবার আমাদের জানতে হবে শক্তি সেট কি। দেখো কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে মূলত বলা হয় তোমার শক্তি সেট। শক্তি সেট কাকে বলে? কোন একটা সেটের যে সকল উপসেট রয়েছে এই উপসেট দ্বারা গঠিত সেটটাকে মূলত বলা হয় শক্তি সেট বা পাওয়ার সেট। যেমন এখানে তারা বলছে এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে এম এন, এ সেটের উপসেট সমূহ হচ্ছে তোমার এম এন এম এন ফাঁকা। অর্থাৎ এখানে তোমার উপাদান রয়েছে কয়টা? উপাদান রয়েছে তোমার টোটাল এখানে দুইটা। তাহলে আমরা কি জানি? আমরা জানি পাওয়ার সেট কাকে সমর্থন করে? 2 to the power n কে সমর্থন করে। তাহলে এখানে n এর মান n সমান হচ্ছে তোমার উপাদান সংখ্যা। তাহলে উপাদান কয়টা রয়েছে? এখানে উপাদান রয়েছে দুইটা, তাহলে 2 স্কয়ার 2 স্কয়ার হবে তোমার চারটা। তাহলে এখানে উপাদান যেহেতু রয়েছে দুইটা, তাহলে আমার পাওয়ার সেট হবে কয়টা? অর্থাৎ শক্তি সেট হবে আমার এখানে চারটা। তাহলে এই শক্তি সেট অর্থাৎ এই টোটাল সেটটা হচ্ছে তোমার কি সেট? শক্তি সেট। অর্থাৎ এখানে দুটো উপাদান রয়েছে, এখান থেকে তুমি উপসেট বের করতে পারবা কয়টা? চারটা। এই চারটা উপসেট মিলে হবে তোমার কি সেট? শক্তি সেট। তাহলে এখানে যেহেতু দুইটা রয়েছে উপাদান, তাহলে যে দুইটা রয়েছে সেই দুইটা তোমাকে লিখতে হবে, এরপর লিখতে হবে একটা, এরপর হবে তোমার ফাঁকা। ঠিক আছে? তাহলে এখানে দুইটা রয়েছে, সেই দুইটা আমরা লিখলাম, এরপর একটা করে লিখলাম, এরপর আমরা লিখলাম কত? ফাঁকা। তাহলে এখানে উপসেট সমূহের সেট হচ্ছে এম এন এম এন ফাঁকা কে সেটের কি সেট বলা হয়? শক্তি সেট বলা হয়। সেটের শক্তি সেটকে আমরা পি অফ এ দ্বারা কি করতে পারি? প্রকাশ করতে পারি। পি অফ এ বা power of A, P of A বা এটাকে আমরা বলতে পারি পাওয়ার অফ এ। তাহলে পি অফ এ বা পাওয়ার অফ এ দ্বারা কি করতে পারি? প্রকাশ করতে পারি। সুতরাং দেখো কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। কোন একটা সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে মূলত তোমার কি সেট বলা হয়? শক্তি সেট বলা হয়। এবার আমরা উদাহরণ 10টা একটু সমাধান করব। উদাহরণ 10-এর মধ্যে রয়েছে এ সমান হচ্ছে তোমার পাকা, এ সেটের উপাদান হচ্ছে পাকা, বি সেটের উপাদান হচ্ছে এ, সি সেটের উপাদান হচ্ছে এ, বি। সেট তিনটি শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত? দেখো এখানে এ সেটের উপাদান রয়েছিল পাকা, তাহলে ফাঁকা সমান কিন্তু পাকার মধ্যে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই তাহলে এখানে উপাদান বোঝাবে কয়টা? একটা। উপাদান বোঝাবে কয়টা? একটা। তাহলে আমরা এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা পাচ্ছি কয়টা? একটা। তাহলে একের পরিবর্তে আমরা লিখতে পারি 2 to the power not. তাহলে মনে রাখবা যে কোনো সংখ্যার উপর যদি নট থাকে তার মান হয় কত? 1। একইভাবে 5 to the power not, 5 to the power not equal to আমরা পাই 1। এরপর পি সেটটা আমরা কত পেয়েছিলাম? বি সেটটা হচ্ছে তোমার বি সেটের উপাদান হচ্ছে এ, তাহলে বি সেট থেকে আমরা পাওয়ার সেটটা যদি বের করি তাহলে পি অফ বি, তাহলে পি অফ বি সমান হবে কত? দেখো এখানে একটা রয়েছে, এই একটাকে লিখবো, এরপর লিখতে হবে আমাদের ফাঁকা। তাহলে এখানে বি সেটের উপাদান হচ্ছে একটা, এর শক্তি সেট হবে তোমার কয়টা? দুইটা। কারণ আমরা জানি 2 to the power 1 সমান সমান হয় তোমার কত? 2। 2 to the power 1 সমান সমান হয় 2। তাহলে এখানে উপাদান সংখ্যা হবে, অর্থাৎ শক্তি সেটের উপাদান সংখ্যা হবে তোমার কয়টা? দুইটা। একইভাবে পি অফ সি, তাহলে পি অফ সি এর উপাদান পেয়েছিলাম আমরা তিনটা, তাহলে যে তিন সরি দুইটা, তাহলে যে দুইটা আছে সেই দুইটাকে আমরা লিখবো, এরপর একটা, এরপর হবে তোমার ফাঁকা। তাহলে দুইটাকে লিখলাম, এরপর একটা করে লিখবো, এরপর হচ্ছে আমার ফাঁকা। তাহলে সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 2, এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে তোমার কটা? চারটা, অর্থাৎ 4। 4 এর পরিবর্তে আমরা লিখতে পারি 2 স্কয়ার, কারণ এখানে আমরা সবসময় 2 দিয়ে ভাঙবো এগুলাকে, কারণ আমরা জানি পাওয়ার সেট কাকে সমর্থন করে? 2 to the power n কে সমর্থন করে। তাহলে সুতরাং কোন সেটের উপাদান সংখ্যা যদি n হয়, ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 টু the পাওয়ার কত? 2 to the power n। এরপর আমরা কাজটি সমাধান করব। কাজের মধ্যে রয়েছে g equal 1 2 3 হলে পি অফ জি নির্ণয় করো। দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা 2 কিউব। পি অফ জি এর উপাদান সংখ্যা কত হবে? 2 কিউব। চলো আমরা এই প্রশ্নটি সমাধান করি। তো দেওয়া আছে দিয়ে আমরা লিখলাম কত? দেখো দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে দেখো, দেওয়া আছে g equal 1 2 3। তো এখানে আমাকে কি বের করতে বলছে? পি অফ জি। তাহলে সুতরাং আমরা এখান থেকে লিখবো P of G, P of G সমান সমান হবে, তাহলে আমরা শুরুতে যেটা আছে সেটাকে লিখে নিব। তাহলে এখানে কত রয়েছে? এখানে রয়েছে 1 2 3, তাহলে এই তিনটাকে লিখবো আমরা। তাহলে তিনটা থাকলে আমরা জানি কি, শুরুতে তিনটা লিখবো, এরপর লিখবো আমরা কয়টা করে? দুইটা করে। কয়টা করে? দুইটা করে। তাহলে এখানে শেষে যে রয়েছে 3, তিনটাকে বাদ দিব, বাকি দুইটাকে লিখবো। বাকি দুইটা হচ্ছে তোমার 1 আর কত? 1 আর 2। এরপর এবার আমরা দুইকে বাদ দিব, তাহলে বাকি যে দুইটা রয়েছে সেই দুইটাকে লিখবো। তাহলে এখানে রয়েছে 1 আর কত? 1 আর 3।
এরপর আমরা এককে বাদ দিব, তাহলে এককে বাদ দিয়ে বাকি দুইটা থাকতেছে তোমার কত, 2 আর 3, এই দুইটাকে লিখবো, ঠিক আছে? তাহলে এখানে দুইটা করে লেখা শেষ, এবার লিখতে হবে আমাদেরকে একটা করে, তাহলে আমরা একটা করে লিখি, তাহলে 1, এরপর হবে তোমার 2, এরপর হবে তোমার 3, ঠিক আছে? তাহলে একটা করেও লেখা শেষ, এবার হবে তোমার কত, ফাঁকা। তাহলে দেখো আমরা জানি পাওয়ার সেট কাকে সমর্থন করে, 2 to the power n কে সমর্থন করে। n সমান হচ্ছে তোমার উপাদান সংখ্যা, n সমান হচ্ছে উপাদান সংখ্যা। তাহলে এখানে n এর উপাদান কয়টা, n এর উপাদান হচ্ছে তোমার টোটাল এখানে 3টা। তাহলে n এর মান হবে তোমার কত, n এর মান হবে 3। তাহলে এখানে যদি আমরা লিখি 2 কিউব, 2 কিউব হবে তোমার 8, অর্থাৎ এখানে উপসেটের সংখ্যা হবে 3টা থাকলে 8টা। দেখো আমরা 8টা পেয়েছি কিনা, তাহলে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে এখানে আমরা 8টা পেয়েছি। এবার আমাদের দেখাইতে হবে এই যে পি অফ জি, এই পি অফ জি এর উপাদান সংখ্যা 2 কিউব। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি এখানে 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 জি এর উপাদান সংখ্যা কত দেখো তো, জি এর উপাদান সংখ্যাকে n দ্বারা প্রকাশ করে, তাহলে জি এর উপাদান সংখ্যা হচ্ছে এখানে 3। তাহলে সুতরাং পি অফ জি এর উপাদান সংখ্যা কত হচ্ছে, তাহলে পি অফ জি এর উপাদান সংখ্যা হচ্ছে তোমার 8। তাহলে 8 কে আমরা লিখতে পারি কত, 2 কিউব। তাহলে আমরা বলতে পারি যে পি অফ জি এর উপাদান সংখ্যা কাকে সমর্থন করে, 2 কিউব কে সমর্থন করে। অনেক সময় তোমাকে বলবে যে দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে। তাহলে এখানে আমরা 2 টু the power n কে সমর্থন করে লিখতে পারি কেমনে, দেখো এখানে আমরা 2 লিখছি, 2 লিখবো, এখানে n, nটা কার মান, nটা হচ্ছে তোমার জি এর উপাদান সংখ্যার মান, কারণ আমরা n সমান লিখছিলাম 3, তাহলে 3 এর পরিবর্তে আমরা চাইলে এখানে n লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি যে পি অফ জি এর উপাদান সংখ্যা কাকে সমর্থন করে, পি অফ জি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে। এবার আমাদের জানতে হবে ক্রমজোট কি। দেখো অষ্টম শ্রেণীর আমেনা এবং সোমেনা বার্ষিক পরীক্ষার মেধা তালিকায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় হলো। মেধা অনুসারে তাদেরকে আমরা প্রথমে কে হয়েছিল আমেনা, তাহলে আমেনাকে শুরুতে লিখবো, আর সোমেনা দ্বিতীয় হয়েছিল সেজন্য সোমেনাকে আমরা শেষে লিখবো। তাহলে জোড়া আকারে লেখা যায়। এরূপ নির্দিষ্ট করে দেওয়া জোড়াকে একটি ক্রমজোট বলে। সুতরাং এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে ক্রমজোট বলে। তাহলে ক্রমজোট কাকে বলে? এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম আর কোনটি দ্বিতীয় সেটা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করতে পারাটাই হচ্ছে মূলত তোমার কি ক্রমজোট।
যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা প্রথম পদটা তোমার x হয় এবং দ্বিতীয় উপাদান বা দ্বিতীয় পদটা যদি তোমার কত হয় y হয়, তবে ক্রমজোড়টিকে আমরা x, y দিয়ে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তাহলে ক্রমজোড় x, y ও ab এরা যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি x, y is equal to হবে তোমার a, b। আর এখান থেকে লিখতে পারবো এই যে ক্রমজোড়ের প্রথম উপাদানটা রয়েছে, তাহলে প্রথম উপাদান সমান হবে প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদান হবে দ্বিতীয় উপাদান সমান হবে দ্বিতীয় উপাদান, অর্থাৎ x equal to হবে a এবং y equal to হবে b। এবার আমরা উদাহরণ 11টা একটু সমাধান করব। উদাহরণ 11-এর মধ্যে কত কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে 2x plus y, 3 is equal to 6, x minus y হলে x ও y এর মান কি করো, নির্ণয় করো। তাহলে এগুলো হচ্ছে ক্রমজোড়, কারণ এখানে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে তোমার প্রথম আর এটা হচ্ছে তোমার দ্বিতীয়। তাহলে এটা নির্দিষ্ট করে দেয়া আছে, সেজন্য এগুলোকে আমরা কি বলতে পারি, এগুলোকে আমরা বলতে পারি ক্রমজোড়। তাহলে দেওয়া আছে, আসলে আমরা দেওয়া আছে দিয়ে এগুলো লিখে নিব, লিখে নিয়ে বলবো যে ক্রমজোড়ের শর্ত মতে আমরা কি জানি, আমরা জানি প্রথম উপাদান সমান হবে তোমার প্রথম উপাদান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2x plus y is equal to হবে তোমার 6। তাহলে 2x plus y is equal to 6 পেলাম, এটাকে ধরে নিব আমরা এক নাম্বার সমীকরণ, ঠিক আছে। এরপর আমরা জানি দ্বিতীয় উপাদান সমান হয় দ্বিতীয় উপাদান, তাহলে এখানে আছে 3 ইকুয়াল টু হবে x minus y, অথবা আমরা চাইলে লিখতে পারি x minus y equal to 3। তাহলে আমরা লিখলাম x minus y is equal to 3, এটাকে ধরবো আমরা কয় নাম্বার, 2 নাম্বার। এখন আমরা দুইটা সমীকরণ গঠন করেছি, এবার পালা হচ্ছে এই দুইটা সমীকরণের মধ্যে যে চলকগুলো রয়েছে x ও y, এই দুইটার কোনো একটি সমান আছে কিনা এটা দেখা। তাহলে দেখো এখানে রয়েছে তোমার x, এখানে রয়েছে তোমার 2x, তাহলে এই দুইটা কিন্তু তোমার সমান না। এখানে রয়েছে x আর এখানে রয়েছে তোমার কত 2x, তাহলে এই দুইটা কি না, এই দুইটা সমান না, তাহলে এই দুইটা সমান না। আবার এখানে রয়েছে y, এখানে রয়েছে y, এই দুইটা সমান, তাহলে যে কোনো একজন সমান হইলে হবে। তাহলে এখানে y আছে, এখানেও y আছে। এবার দেখতে হবে এখানে দুইজনের চিহ্ন একই নাকি ভিন্ন। দেখো এখানে একজনের চিহ্ন হচ্ছে তোমার প্লাস, আরেকজনের চিহ্ন হচ্ছে তোমার ভিন্ন, তার মানে চিহ্নটা ভিন্ন। তাহলে চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে মনে রাখতে হবে চিহ্ন ভিন্ন হলে তোমাকে করতে হবে যোগ, আর চিহ্ন যদি একই হয় তাহলে মনে রাখতে হবে তোমাকে করতে হবে কি, তোমাকে করতে হবে বিয়োগ। তাহলে এখানে চিহ্ন যেহেতু ভিন্ন সেজন্য এখানে আমাকে কি করতে হবে, এখানে আমাকে যোগ করতে হবে। তাহলে প্রথম সমীকরণটা হচ্ছে 2x plus কত, 2x plus y is equal to হচ্ছে 6, আর দ্বিতীয় সমীকরণটা হচ্ছে তোমার x minus y is equal to কত, is equal to 3। এই দুটো সমীকরণ এবার আমরা কি করব, এই দুটো সমীকরণকে আমরা যোগ করব। তাহলে যোগ করি, তাহলে আমরা যদি যোগ করি 2x এর সাথে যদি x যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3x, আর প্লাস মাইনাসে কি যায়, প্লাস মাইনাসে কাটা যায়। তাহলে সমানের নিচে আমরা সমান দিলাম, এই 6 এর সাথে তুমি যদি 3 যোগ করো তাহলে এখানে পাচ্ছ 9। এবার দেখো এখানে তোমার যে তিনটা রয়েছে এই তিনটা কিন্তু x এর সাথে গুণাকারে, তাহলে ওইটা যদি সমানের এই পাশে আসে তাহলে হবে বাঁকাকারে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অর এক্স ইকুয়াল হবে 9 বাই কত? 9/3। এখন আমি যদি 3 দিয়ে 9কে ভাগ করি তাহলে এখানে পাচ্ছি 3, তাহলে সুতরাং এক্স এর মানটা কত পেয়েছি? এক্স এর মানটা পেয়েছি এখানে আমরা 3। এই এক্স এর মানটা এবার আমরা 1 নাম্বার বা 2 নাম্বার সমীকরণে বসিয়ে দিব, তাহলে ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মানটা আমরা 2 নং সমীকরণে বসাবো, তাহলে এক্স ইকুয়াল কত পেয়েছি? 3। কয় ননে বসাই? 2 ননে বসাই, 2 ননে বসাই। এক্স এর মান কত বসাবো আমরা 2 নাম্বারে? এক্স এর মান বসাবো 3। তাহলে 2 নাম্বারটা কত ছিল তোমার? 2 নাম্বার সমীকরণ ছিল x minus y is equal to ছিল 3। তাহলে বা এখান থেকে আমরা বলতে পারি এক্স এর মান পেয়েছি 3, তাহলে এখানে আমরা 3টাকে লিখবো, তাহলে 3 minus y is equal to হচ্ছে তোমার 3। তাহলে বা এখান থেকে আমরা লিখতে পারি এই 3টা দেখো এখানে ওয়াই এর আগে কি? ওয়াই এর আগে মাইনাস, তাহলে ওয়াইটাকে আমরা সমানের এই পাশে যদি নিয়ে আসি তাহলে সেটা হয়ে যাবে প্লাস, তাহলে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে 3, আর এই 3টা এখানে যোগ আকারে সমানের এই পাশে আসলে সেটা হবে তোমার বিয়োগ আকারে, তাহলে এখানে হবে মাইনাস 3 is equal to কত? Is equal to হবে ওয়াই, কারণ ওয়াইটা এখানে মাইনাস আকারে ছিল, সমানের এই পাশে আসছে প্লাস হয়েছে। এবার 3 থেকে 3 চলে গেলে তুমি পাচ্ছ কত? 0। তাহলে তুমি 3 থেকে 3 চলে গেলে কত পাচ্ছ? 0। তাহলে ওয়াই সমান পাচ্ছি আমরা 0। তাহলে সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি ওয়াই সমান সমান হচ্ছে 0। অতএব উত্তরটা হবে আমার এখানে এক্স কমা কত? X comma y is equal to হবে তোমার কত? Is equal to হবে এক্স এর মান পেয়েছিলাম আমরা 3 আর ওয়াই এর মান পেয়েছি কত? ওয়াই এর মান পেয়েছি আমরা 0। এটাই হচ্ছে আমাদের উদাহরণের সমাধান, ঠিক আছে? তোমরা যারা এই ক্লাসটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে করতেছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।